হরে কৃষ্ণ রাধা রাধে। তো গাইস এখন দেখো বাবা কি করছে, এখানে দরজা তৈরি করছে। ওইখানটা যে ভাঙা হয়েছিল কালকের ব্লগ আমি দেখিয়েছিলাম, ওখানের জন্য দরজা তৈরি করছে। আর এখানে যাই বসে বসে দেখছে, যাই হোক সামনে দেখো কিরকম কি পড়ে আছে। আর এখন এইখানে না, এইখানে এই বাড়িটাতে ঢালাই হবে, এটা হয়তো দেখতে পাবে। ওইটা আমাদের দাদু হয়, তো দাদুদের বাড়িতে ঢালাই হবে, তো তার জন্য বললো নাকি সকাল সকাল গাড়িটাকে বাইরে একটু বার করে রেখে আসতে, এক ঘন্টা কি আধ ঘন্টার জন্য, নাহলে বার করতে পারবো না, কেন পুরো রাস্তাটাই জাম হয়ে যাবে। এখানে রাস্তাটা জায়গাটা একটু শর্ট তো, গলির অবস্থা, এখান দিয়ে বাইক যেতই না, তো জাম হয়ে যাবে। আর ওখানে একটা মই রেখেছে, মানে মই তৈরি করে যেটা ওঠে না, তো সেরকম করেছে বলে আমি রেখে এলাম বাইরেতে। আর বাইরে ঢালা একটা মেশিন এসছে ঢালাই করার জন্য। কালকে এরকমভাবে ঘিরে দেওয়া হয়েছিল, ওইখানটা ওইটা বিছিয়ে দেওয়া হয়েছিল, আর গাড়িটা এখানটাতে ছিল। আর মা বাবা তো এইখানটাতে শোয়, মা বাবাকে বলি যে ঘরে শুতে, কিন্তু মা বাবা শোবে না, ওইখানে ঠাকুমা শোয়, এখানে আমরা শুই। আর এখানে হচ্ছে মা এখন সব কিছু আনাজ টানাজ বাজছে। এখানে তিথি বাসন মাজছে। হুম, এখানে কাকাদের আলু ভাঙাটা অনেকটা কমপ্লিট হয়েছে। এখানে কাকা বসে আছে, এখানে একটা দাদা বসে আছে। এখন কি টিফিন টাইম? হুম। আর আজকে কারেন্টের বিল এসেছিল, আর এইটাকে এরকমভাবে দিয়ে চলে গেছে রেখে, এর ওপরে ছিল হয়তো। বিল দেখার সময় মানে ওটা চেক করার সময় ওটা খুলতে গিয়ে ওটাকে নামিয়ে দিয়েছিল। হ্যাঁ, জামাইবাবু এখানে ছোটো ছোটো আলুগুলো রেখে গেছে, এই গেল পড়ে যাচ্ছে। তো গাইস এইটা এরকম আটকানো ছিল কভারটা, তো তার উপর দিয়ে ফোলা লাগছিল। তো জামাই বললো নাকি যে এটা কি ব্যাটারিটা ফুলেছে নাকি, তো এখন চেক করলাম, দেখছি নাকি যে হ্যাঁ সত্যি একটু ফুলে গেছে ব্যাটারিটা। বয়সও অনেক হয়ে গেছে, আর এই ফোনটা অত ক্যাপাসিটি নেই যে এত জিনিস লোড নেবে, আর এত জিনিসই আছে এর মধ্যে। মা ইউজ করে, তাতেও ভর্তি হয়ে গেছে। যাই হোক পাল্টাতে হবে। মানে গাছে দেখো কত বকুল ধরেছে, আর এইটা থেকে নিয়ে আম হবে। এইখানে দেখো কত আলু পড়ে আছে। আর তোমরা হয়তো ভাববে নাকি যে ওই আলুগুলো ওরকম ফেলে রেখে চলে গেছে কেন, কেউ নেই, তো এরকম কিছুই না, ওর উপরে নজর আছে মালিকের। তো গাইস এখন তিনটে বাজে, আর জামাইবাবু বাড়ি চলে যাচ্ছে। তিনটে কুড়িতে ট্রেন আছে।
কালকে এসেছিল, কালকে আবার ফিরে গেছিলো, আবার এসছে আজকে। আজকে শিওর যাবে। আর এখানে নতুন অতিথি দাঁড়িয়ে আছে এখানে, এইখানেই ট্রেন আসবে। এখন আমরা আছি বারুইপাড়া। আর আমাকেও দেখে নাও আমি কি পরে এসেছি। তো গাইস, আমি বাড়ি চলে এসেছি আবার। আর বাড়ি আসার আগে আমি সেই শোরুমে গিয়েছিলাম, আর এই হেলমেটটা দেওয়া হয়েছে। তার সাথে সাথে গাড়ি চাপা দেওয়ার একটা ওই পলিথিন বলবো না, মানে বাইক কভার বলতে পারো, ওরকম দিয়েছে। আর সত্যি বলতে হেলমেটের কোয়ালিটিটা একদমই ভালো লাগেনি, এ কতটা সেফটি দিতে পারবে আমি জানি না, তো একদমই ভালো লাগেনি। আর আমাকে এমনিতেও কিনতে হবে মার্কেট থেকে নতুন হেলমেট আমার জন্য আর তিথির জন্য। আর ওই দুটোতেই চলে যাবে, সবার হয়ে যাবে। যখন বাবা চালাবে তখন আমারটা পরে চালাবে, তো দুটো আপাতত কিনতেই হবে আমাকে। এই হচ্ছে গাড়ির কভার, লেখা আছে বডি কভার। যাই হোক, এটা তিথি খুলে দেখাও তো, খোলো। অনেকটাই বড় আছে। ওর কোয়ালিটিটা বেশ ভালো লাগছিল, এই কোয়ালিটিটা বেশ ভালো, ভালো বেশ। আমি কি করতাম, আমি তো ভিডিও করছি, হয়ে যাবে, ঠিক আছে। ওই হচ্ছে কোয়ালিটি দিয়েছে, এটা ঠিক আছে। আমি এখন আবার এসেছিলাম শোরুমে, তার কারণ হচ্ছে যে আমার একটা শোয়ের ভুল হয়েছিল, মানে আমি এটা ফাইন্যান্সে নিয়েছি, এটা পরে তোমাদেরকে বোঝাবো কিরমভাবে কী নিয়েছি আমি, কত ডাউন পেমেন্ট দিয়ে নিয়েছি আমি, তো পরে বলবো এটা। তো একটা শোয়ের গন্ডগোল ছিল বলে আমাকে আবার আসতে হলো, আসলাম, তো সই টই করা হয়ে গেছে, এবার আবার বাড়ি যাবো। এখানে দাঁড়িয়ে আছে, তো গাড়ি করে এসেছি। এখানে ম্যাম বসে আছে, আর দাদা ছিল যে সই করালো। তো চলো বেরোনো যাক, চলো।